পিছনে যে আমাকে সাপোর্ট দিবে, সাপোর্ট দেওয়ার মতন আমার কেউ ছিল না। আমি গার্মেন্টসটাকে চুজ করে নিলাম। আমি এর আগে কাজ করেছি, কিন্তু আমার আইডিয়া আছে, কিন্তু আমি এখন আমার হাতে কলমে করতে পারতেছি না। কাজ করার পূর্বে আমার আমার দোকানটা আগে সাজাতে হবে। আমার দোকান বলতে কি, আমার একটা বিহেন্স অ্যাকাউন্টস আছে, বিহেন্স অ্যাকাউন্টসে আমি আমার কী কী কাজ জানি, তাকে যদি আমার দোকান যদি পরিচিত না করে দিতে পারি, তাহলে তো আমার লাভ নেই, আমি কাজ পাবো না। আসসালামু আলাইকুম, আমার নাম জসিম খান। আমি ক্রিয়েটিভিটি থেকে প্রফেশনাল গ্রাফিক ডিজাইনের উপর কোর্স সম্পন্ন করেছি। আমি বর্তমানে কর্পোরেট গ্রুপে জব করতেছি সিনিয়র এক্সিকিউটিভ হিসাবে। এর পাশাপাশি আমি বাংলাদেশের কিছু লোকাল ক্লায়েন্টের সাথে নিয়মিত কাজ করে যাচ্ছি। কলেজ শেষ করার পরে যখন আমি ইউনিভার্সিটিতে আমি অ্যাডমিশন নিই, সিটি ইউনিভার্সিটিতে টেক্সটাইল নিয়ে পড়াশোনা করি। তো একটা সময় দেখি যে ফেসবুকে বিভিন্ন জায়গায়, ইউটিউবে যে আপনার IT sector নিয়ে অনেক ধরনের সোশ্যাল মিডিয়া, তখন একটু জানার ইচ্ছা থাকে IT sector কীরকম, কাজ কী। আর ছোটোবেলা থেকে আমার একটু আর্ট করা আমার অভ্যাস ছিল। ক্রিয়েটিভিটি আসার পূর্বে অন্য একটা IT সেক্টরে গিয়েছিলাম, তো ওখানকার সেমিনারে জয়েন দেওয়ার পর আমার খুব ভালো লাগছে। দেন আমি আমার একটা ফ্রেন্ড ওখানে ভর্তি হই মিরপুরে, ও বেশিদিন ক্লাস করেনি। ওখানে টিচারদের সাপোর্ট ছিল, বাট সেটা মানসম্মত না, যেটা আমি এখানে যেটা পেয়েছি। তো ওইখানে দু হাজার সতেরো সালে আমার কোর্সটা সম্পন্ন হয়ে যায়। এর পাশাপাশি আমার গ্র্যাজুয়েশন সম্পন্ন হয়ে যায়। পিছনে যে আমাকে সাপোর্ট দিবে, সাপোর্ট দেওয়ার মতন আমার কেউ ছিল না। যেহেতু কেউ আমার নাই এরকম সাজেশন দেওয়া বা রেফারেন্স কেউ নাই, আমি গার্মেন্টসটাকে চুজ করে নিলাম। আমি এখন আপাতত একটা কর্পোরেট গ্রুপে জব করতেছি। তখন অনেক স্ট্রাগল হয় ওই সময়, অনেকটা ফ্যামিলি ক্রাইসিস চলে। সেই সাভার থেকে ময়মনসিংহ জব করাটা অনেক টাফ। দু হাজার সতেরো থেকে এই দু হাজার চব্বিশ আমার অনেকটা গ্যাপ। তো আমি যাই শিখেছিলাম গ্রাফিক্স ডিজাইনের, আমি মোটামুটি প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট আমার মাথা থেকে আউট হয়ে গেছে। আমি আর এটা নিয়ে কোনো চর্চা করিনি। দেন যখন দু হাজার চব্বিশ সালে মাঝামাঝি আমি এই সেক্টরে ঢোকার আমার তো আরেকটু মানে নেশা হয়ে গেল। দেন আমি ক্রিয়েটিভিটিতে আসলাম। ক্রিয়েটিভিটিতে আসলে আসার পরে ওনাদের সেমিনার করার পরে খুব ভালো লাগছে। অ্যান্ড যখন এডমিশনের ব্যাপারটা আসলো, মানে মানে কস্টিংটা অনেক বেশি, এত কস্টিংটা আসলে দেওয়া আমার পক্ষে সম্ভব না। তো যখন আমি জানতে পারলাম যে ওনাদের সেমিনারে অফার চলতেছে, সেই অফারটা আমি আর মিস করলাম না। আমি তাদের কাছে সময় নিলাম এক সপ্তাহ। এক সপ্তাহ সময় নেওয়ার পরে না, আলহামদুলিল্লাহ ডান, আমি এখানে জয়েন দিলাম। আমি এর আগে কাজ করেছি, কিন্তু আমার আইডিয়া আছে, কিন্তু আমি এখন আমার হাতে কলমে করতে পারতেছি না। আস্তে আস্তে যখন ক্লাস শুরু করলাম, আমি দেখলাম যে ওই IT থেকে এই আইটিটা একটু ডিফারেন্ট।
এখানে ক্রিয়েটিভিটি তারা ভিডিও দিত না, ওখানে দিয়ে দিত। এটা নিয়ে আমার একটু এক দুই সপ্তাহ একটু আমার মনে একটু রাগ ছিল, ওখানে দিতে পারলে এখানে কেন পারবে না। টিচাররা আমাদেরকে অনেক ধরনের বুঝাইতো যে দেখেন আমি যদি আপনাকে ভিডিও দিয়ে দিই পারবো আমরা দিতে, কিন্তু আসলে ওটা দেখে আপনি কিছু শিখতে পারবেন না। তখন আমি এক দুই সপ্তাহ চিন্তা করলাম না কথাটা ঠিক। তখন আমার নিজে নিজে আমি প্র্যাকটিস করা শুরু করলাম, পাশাপাশি আমার মেন্টর যে স্যার ওনার সহযোগিতা নিলাম। আর যেহেতু আমি কর্পোরেটে আমি জব করি, তখন আমি অফিস থেকে আমার ছুটি হয় পাঁচটা ছয়টা, আমি সাতটা দিকে আমি আমার প্র্যাকটিস করতে বসি। তখন আমার রাত একটা দুইটা তিনটা পর্যন্ত বেজে যায়, কারণ আমার এই ছয় মাসে আমার অ্যাভারেজ টাইম ছয় থেকে সাত ঘন্টা। রুবেল স্যারের যে সাপোর্টটা এটা আমি এখনও পাচ্ছি। স্যারের প্রতি আমি খুব কৃতজ্ঞ। স্যারের সহযোগিতা না পেলে হয়তো আমার এই পর্যন্ত আসা হতো না। এর মধ্যে আরও দুজন মানুষের সাপোর্ট তো আমার বলতে হয়, সেটা হচ্ছে আমার মা আর আমার ওয়াইফ। আমার মা চাইতো যে আমি একটু ভালো থাকি। আমি ফার্স্টে যখন আমি IT সেক্টরে ভর্তি হই তখন কিন্তু আমার মা ফাইন্যান্সিয়াল দিক থেকে অনেক সাপোর্ট করছে। আমার পিসি এবং ল্যাপটপ চুরি হয়ে যায়, তখন লাস্টবার আমার ক্রিয়েটিভিটিতে ভর্তি হওয়ার জন্য আমাকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিচ্ছে ভর্তি ব্যাপারে প্লাস পিসি কেনার ব্যাপারে। তো মা এখনও সাপোর্ট দিতেছে। এখন যদি আমার কোর্স সম্পন্ন হয়েছে, তো মা প্রায় ফোন দেয়, ফোন দিয়ে বলে কী ব্যাপার কাজ কি পাস না? আমি মাকে তখন একটা কথাই বলি, কাজ করার পূর্বে আমার আমার দোকানটা আগে সাজাতে হবে। আমার দোকান বলতে কি, আমার একটা বিহেন্স অ্যাকাউন্টস আছে, বিহেন্স অ্যাকাউন্টসে আমি আমার কী কী কাজ জানি, ক্লায়েন্ট যদি আমার কাছ থেকে একটা কাজ অর্ডার দেয়, তাকে যদি আমার দোকান যদি পরিচিত না করে দিতে পারি তাহলে তো আমার লাভ নেই, আমি কাজ পাবো না। টাকা তো ইনকাম করবো, টাকা থেকে কিন্তু আগে আমার দোকান যে ডেকোরেশনটা খুব প্রয়োজন। তো এই জন্য আমি এখনও পর্যন্ত কন্টিনিউ আমার যে বিহ্যান্স অ্যাকাউন্ট আমি এটা সকল ধরনের ডিজাইন আমি এটা রেডি করতেছি, যাতে ক্লায়েন্ট দেখার সাথে সাথে যাতে হ্যাঁ ইমপ্রেস হয় যে না আপনাকে দিয়ে কাজটা করা যায়। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমার ওয়াইফ, ও বিয়ের পর থেকে আমি যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিয়ে আসতেছে, এখনও দেয়। ছয় মাস যখন আমি ক্লাস করি ক্রিয়েটিভিটিতে, ও আমাকে ছাড়া কখনো একা থাকে না। রাতে ওর ঘুম পাড়ায় দিয়ে আমি আমার কাজে চলে আসতাম। সন্ধ্যা সাতটার থেকে শুরু করে আমার রাত দুইটা তিনটা পর্যন্ত আমি কাজ করতাম। ও বলছে যে আমার সমস্যা নেই, তুমি কাজ করো, তুমি কাজ করো, তোমার সফলতা মানে আমার সফলতা। এরকম মেন্টালিটি আমার সাপোর্ট দিত। Thanks my wife. মানে গ্রুপ কোম্পানি থেকে আমি একটা কাজ পাই, কাজটা প্রায় অলমোস্ট প্রায় টু সেভেন্টি ডলার। দেন কাজটা থেকে আমি শিখতে পাইলাম যে, যেহেতু আমার আগে মার্কেট প্লেসে কোনো কাজ করার অভিজ্ঞতা নেই, যে রিভিউ যে ব্যাপারটা, যে একটা ক্লায়েন্ট যে বারবার রিভিউ করে যে এই সমস্যা হইতেছে, এটা চেঞ্জ করো, ওটা চেঞ্জ করে, ফন্ট এটা সেটা, তো ওখান থেকে আমার কিছু শিক্ষা হয়েছে যে যদি আমি মার্কেট প্লেসে কাজ করতে যাই তখন তো দেখা যাচ্ছে আমার মাথা গরম হয়ে যেত, কিন্তু এখান থেকে শিক্ষা নেওয়াটা হচ্ছে যে না আমি পারবো আসলে।
তো এভাবেই আসলে আমার সাকসেসটা। আর এই সাকসেসের পিছনে হচ্ছে আমার দুইটা মানুষের অবদান, একটা হচ্ছে আমার মা আর আমার ওয়াইফ। আমি নিজেকে ডেভেলপ পর্যন্ত করতে পেরেছি। তো যারা বেকার বা নতুন আছেন তারা ঘরে বসে না থেকে আপনি IT sector যে কোনো একটি কোর্স সম্পন্ন করে নিজেকে ডেভেলপ করুন।